গর্ভবতী মায়েদের অনেক সংগঠন টাকা দেয়, পাঁচ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত। তারপরে টিকা দেয় যাতে আপনি কষ্ট ভোগ না করেন, সিজার করে কেটে দেয়। তারপরে বাচ্চারা হওয়ার সাথে সাথে সমানে টিকা দেয়, এর এত যদি বড় বড় রোগ না হয়। এত মায়া যদি দেখেন এই আজানটা, আপনি তো মুসলমান, আপনার টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, আফগানিস্তানে তো মুসলমান, ওইখানে বন্দুকের গুলি নিয়ে যান কেন? ফিলিস্তিনি যে মুসলমান, এখানে বন্দুকের গুলি নিয়ে যান কেন? এখানে টিকা নিয়ে আসছেন কেন? ছয়টা উৎস না করছি আমরা, উদ্ভিদ, প্রাণীজ, খনিজ, রোগজ, শক্তিজ আর হলো গ্রন্থিজ। এই ছয়টা উৎস থেকে ওষুধ তৈরি হয়। এই ওষুধগুলো তৈরি হওয়ার পর, এই ওষুধগুলো তো তৈরি হলো, এই ওষুধগুলো তৈরি হওয়ার পর ওষুধগুলো প্রুফ করা হয়, পরীক্ষা করা হয়। ওষুধগুলো পরীক্ষা করতে হবে না? ধরেন আপনি এখন অর্জুন গাছের ছাল এটা একটা নিয়ে আসছেন, তো অর্জুন গাছের ছালের কি কাজ আছে এটা তো পরীক্ষা ছাড়া বুঝবেন না। তো সবচেয়ে মারাত্মক এবং আমরা যেটা জটিল মনে করে দেখি, অর্জুন গাছের ছাল, এই ছালের কি কাজ আছে, এই কাজটা পরীক্ষার জন্য হোমিওপ্যাথি বিজ্ঞানে আপনার একজন সুস্থ মানুষকে সিলেক্ট করে। অর্জুন গাছের ছাল, এর যে হাড়ের উপর একটা প্রভাব আছে কিংবা এর কি গুণ আছে এটা পরীক্ষা করতে হবে না? এ পরীক্ষা করার পদ্ধতির জন্য একজন সুস্থ মানুষের দরকার। সে ভালো, স্বাভাবিক, তার মস্তিষ্কগতভাবে ঠিক আছে, শারীরিকভাবে ঠিক আছে, একশো পার্সেন্ট সুস্থ মানুষের উপর হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ পরীক্ষা করা হয়। আর এটা বলছিলাম তো আপনাদের, বলে নাই? আর এলোপ্যাথি ওষুধ কোথায় পরীক্ষা করা হয়? চতুষ্পদ জন্তুর উপর। তার মাঝখানে ব্যাঙ, গিনিপিগ, কুকুর, বানর, শিয়াল, এরকম চতুষ্পদ জন্তুর উপর। জানেন না আপনারা নাকি? ইঁদুর, ইঁদুর, ইঁদুর এটা বেশি মানে প্রচলিত, ইঁদুর, ইঁদুরটাই বেশি প্রয়োগ করে চতুষ্পদ জন্তুর উপর। তার মানে হচ্ছে ইঁদুর আছে, কুকুর আছে, হ্যাঁ, আপনার ধরেন হুম মানে চতুষ্পদ জন্তু যেগুলো আছে এগুলোর উপর, প্রাণীর উপর আগে প্রয়োগ করে প্রাথমিক পর্যায়ে। তো এইখানে আমাদের একটা প্রশ্ন থাকে, যদি আপনি একটা ইঁদুরের উপর একটা ওষুধ প্রয়োগ করলেন, ইঁদুর হঠাৎ করে মারা গেল, মানে ইঁদুরের পেট ব্যথায় মারা গেল না মাথা ব্যথায় মারা গেল, এটা বুঝবে কিভাবে? আপনি যারা এলোপ্যাথিক ডাক্তার তাদের বলবেন, ওরাই বলবে যে হয় স্বাভাবিক, প্রাথমিক পর্যায়ে তাই তো পরীক্ষা করা হবে। কেন পরীক্ষা করা হয়? যে ওদের লাংস, ওদের লিভার, ওদের কিডনি আমাদের মতোই অনেক কিছু, এই জন্য এগুলো দেখার জন্য। ঠিক আছে মানলাম, কিন্তু ইঁদুরে যে মারা গেল পেট ব্যথায় না মাথা ব্যথায়? ইঁদুরে যে মাথা ব্যথা করছে না পেট ব্যথা বলতে পারে নাকি? ক্যাক করে মারা গেল।
আর এটার মানে কি? এটার মানে আমি কি ধরবো? মনের কষ্টে মারা গেছে নাকি এই ওষুধের দাসে মারা গেছে? কি অবৈজ্ঞানিক, অথচ বিজ্ঞান বলছে। অথচ ওরা এর অবৈজ্ঞানিক, এটাকে বিজ্ঞান হিসেবে প্রমাণ করে মানুষের উপর মানুষ মেনে নিয়েছে, মানুষ মেনে নিয়েছে। শুনেন, এখন বলেন, বলবেন যে আধুনিক চিকিৎসা এগুলো এইভাবে বলছেন। শুনেন, এই চিকিৎসা আসার আগে মানুষ শুধু মানুষ শুধু জারাফু দিত। মানুষ এখানে একটা ও ইয়া রুগী হয়ে গেলে এদিক থেকে বাতাস আসা বন্ধ করে দিত। তারপর মানে এই বাতাসটা খারাপ বাতাস, এই বাতাস লাগানো যাবে না। এগুলোকে হাজার হাজার বছর মানুষ জীবন জিন্দিগি অতিক্রম করছে। মানুষ কি মারা গেছে সব? মারা যাওয়ার মালিক তো আল্লাহ। ওই এই চিকিৎসা তো ছিল না, কোনো চিকিৎসাই তো ছিল না, তারপর তো মানুষ জীবিত থাকছে। তার মানে আল্লাহর একটা সিস্টেম আল্লাহ রাখবে, এটাই নিয়ম। আপনি যেভাবেই যান, আপনি বাঁকা হয়ে গেলেও বাড়িতে হাঁটে যেতে পারেন, সোজা হয়ে গেলেও হাঁটে যেতে পারবেন, কারণ বাড়িতে যাওয়া পর্যন্ত আপনার হায়াত আছে। বুঝতে পারছেন জিনিসটা? এখন এরকম ভাবে চতুষ্পদ জন্তুর উপর যে ওষুধটা পরীক্ষা করা হয়, এই ওষুধটা যখন আবার মানুষের উপর প্রয়োগ করা হয়, এগুলো আমরা মেনে নিতে পারি না, যেগুলো অবৈজ্ঞানিক টিম, বিজ্ঞানগত না। যেহেতু মানুষের দুটো জিনিস আছে, একটা হচ্ছে মানসিক অবস্থা আর একটা শারীরিক অবস্থা। আপনি যদি প্রাণীর উপর প্রয়োগ করে তারপর মানুষের উপর প্রয়োগ করেন, তাহলে মানসিক অবস্থাটা পাবেন না, হয়তোবা শারীরিক অবস্থাটা পেতে পারেন, মানসিক অবস্থাটা পাওয়া যাবে না, যার জন্য এই জিনিসটা সঠিক লক্ষণটা আসবে না। আর এই এলোপ্যাথিক ওষুধগুলো বেশিরভাগ বেশিরভাগ না, সবই প্রয়োগ করা হয় প্রথম চতুষ্পদ জন্তুর উপর। আর হোমিওপ্যাথি ওষুধটা প্রয়োগ করা হয় একদম সুস্থ সবল মানুষের উপর। এই হলো পার্থক্য, যার জন্য আমরা ওগুলো গ্রহণ করতে পারি না। গ্রহণ করতে গেলে আমাদের মাথা নিচু হয়ে যায় যে কি গ্রহণ করবো, এই ওষুধটা খাবো কি, এটা তো পরীক্ষা করছে এক ইঁদুরের উপর, ইঁদুরে যে তথ্য দিচ্ছে এর উপর নির্ভর করে তারা ধীরে ধীরে আগে আসছে। যদিও বলেন যে পেট ব্যথা তো জায়গা, মাথা ব্যথা তো জায়গা, তারপরে পায়খানা তো ভালো হয়, ঠিক আছে সবাই বলে আপনার ওষুধ খাওয়া ছাড়াও ভালো হবে, কারণ ওই সময় আল্লাহ ভালো করছে। কি কথা কি বন্ধ বললাম নাকি? ওই সময় আল্লাহ ভালো করছে, ওই সময় আল্লাহ ভালো করছে, আর কিচ্ছু না। আমি মনে করছি একটু ওষুধ খেলাম, আল্লাহ ভালো করছে, আর তো কিছু না। এটা তো সিস্টেম, সিস্টেম এতটুকুই। আমাদের ওইভাবে মনে করা হয়, আমরা মনে যেহেতু করা হয়, আল্লাহ যেহেতু ভালো করে, তাহলে আমরা মনটারে বাঁকাই বাঁকাই মনে করবো কেন? যারা সোজাসুজি আছে এটাই মনে করবো। কোরআন হাদিস যারা সোজাসুজি আছে এটা মনে করবো, অন্য কিছু মনে করবো না, অন্য কিছু মনে করবো না। একটু চিন্তা করবেন এই বিষয়টা নিয়ে। আমি ওই বিষয়টা বললাম এর মাঝে। কেন ধরেন এই যে ফিলিস্তিনি, আফগানিস্তান, এখানে যে মুসলমানরা আছে, এই মুসলমানদের এখন বন্দুক দিয়ে গুলি করতেছে যারা আছে এই পশ্চিমা দেশগুলি। অথচ আমাদের বাংলাদেশে এসে আপনি গর্ভবতী হইলে এত টাকা দেয় এখন থেকে, গর্ভবতী মায়েদের অনেক সংগঠন টাকা দেয় সংসার চালানোর জন্য, পাঁচ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত। তারপরে টিকা দেয় যাতে আপনি কষ্ট ভোগ না করেন। তারপরে আপনার ব্যথা ওঠে যে কষ্ট না ভোগ করেন, দ্রুত প্রসব হয়ে যায়, সিজার করে কেটে দেয়।
তারপরে বাচ্চারা হওয়ার সাথে সাথে সমানে টিকা দেয়, এদের কিন্তু বড় বড় রোগ না হয়। কি মায়া, এত মায়া যদি দেখেন, এই মায়াগুলো যারা করতেছে, সবচেয়ে বড় কথা এই কাজগুলো যারা করতেছে সবগুলো হইলো খ্রিস্টান, ইহুদি, নাসারা, এদের মূলে এরা সবগুলো। আপনি যেই দেখবেন যে এই কাজগুলো যারা করতেছে, এই এই মিশনটা যাদের, এই মিশনটার গোড়া হইলো এরা খ্রিস্টান, ইহুদি। গোড়া দেখবেন যে দেখবেন যে এই টিকাটা কারা দিচ্ছে, কোথা থেকে আসছে, কে দিচ্ছে, কে চালাইছে, কে শুরু করলো, দেখবেন যে এরা। তাহলে এই যে দিচ্ছে এত মায়া, এই মায়ার পিছনে কি কোনো লাভ নাই? হ্যাঁ, মায়ার পিছনে লাভ নাই যে না আমাদের খুব উপকার করছে। আমরা ওদের কথা এত সুন্দর করে বিশ্বাস করে নিচ্ছি, অথচ আমাদের এক মুসলমান ভাই এক কথা বললে বিশ্বাস করি না, যে বলে তুই মিথ্যা কথা বলতে পারিস, তুই মিথ্যা কথা বলে বলছিস। আর ওদের কথা এত সুন্দর করে গ্রহণ করে নিয়েছি, মিথ্যার কোনো সুরতই আসে না। বলে না না দেন খালি আজকে দেন, কালকে করোনা ভাইরাস আর আসবে না। লাইন কি লাইন, এই ভাইরাসটা আমার কাছে নিয়ে আসবে। এখন এখন আমি তো সুন্দর করে সমাধান দিলাম, এটা আপনাদের কাছে আমি তো সুন্দর করে সমাধান দিলাম যে এই টিকা আমাদের পর যে দিচ্ছে, যে বাচ্চা হওয়ার পর থেকেই দিচ্ছে একের পর এক, এটা তো দরদ, এটা তো মায়া, এটা তো এহসান, আপনার উপর ভালো লাগতেছে। এই এহসানটা, আপনি তো মুসলমান, আপনার টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, আফগানিস্তানে তো মুসলমান, তো ওইখানে বন্দুকের গুলি নিয়েছেন কেন? ফিলিস্তিনি যে মুসলমান, এখানে বন্দুকের গুলি নিয়েছেন কেন? এখানে টিকা নিয়ে আসছেন কেন? কারণটা কি বলেন? সুন্দর করে বাইর করেন না। আফগানিস্তানটাকে ওদের ভাত খাবার চাইছেন নাকি? ওরা চাইছে আমাদের মতো করে আমরা কাজ করবো, যে না আমাদের মতো করে কাজ করবো, বন্দুকের গুলি দিয়ে শেষ করে দেবো। বলছে না মানবো না। ঘটনা এইটাই। ওইখানে আপনারা এটা দিচ্ছেন না, এখন এইখানে দিচ্ছেন, কারণ কি? এটা কি মারতে হয় কেন গেল না? এখন যে দিতে এই যে হবে, এই যে দিতে এই যে হবে না তো বা এগুলো হয়ে যাবে, এই যে একটা চাপ, এই চাপগুলো খুবই মারাত্মক। আপনার ভিতরের যে অবস্থা, ভিতরের যে একটা মনুষ্যত্ব আছে, বিবেক আছে, এটাকে আর জাগ্রত হতে দেবে না, এটাকে মেরেই ফেলবে, এটাকে দাসত্ব করে রাখবে। যার জন্য দেখেন না এই তিনটা বিল্ডিং পুড়ে গেল, তিনটা বিল্ডিং পুড়ে গেল, কোনে কোটি কোটি টাকা এক ঘন্টায় কোটি কোটি টাকা বাতাস উড়ে দিল, এক ঘন্টায় কোটি কোটি টাকা বাতাস উড়ে দিছে না? এটা কি মুসলমানের কাজ? আমরা তো বিরানব্বই পার্সেন্ট মুসলমান, হয়তো আট পার্সেন্ট নয় পার্সেন্ট এরা নাহলে করলো, এই এই বাড়িতে করবে, আর কোনো বাড়িতে না, ওই বাড়িতে করবে, এরকম একটা হবে। কিন্তু আমরাই তো করছি, এর পিছনে কোনো কারণ তো আমি খুঁজে পাইতেছি না। আমি তো কোনো কারণ খুঁজে পাই না, আমি তো কারণ খুঁজে পাইছি না। কোনো একটা, হ্যাঁ, কোনো একটা মসজিদে এই বিষয় নিয়ে বলা হয় না এরকম তো মসজিদ নাই, সব মসজিদে বলা হয়েছে এগুলো করা যাবে না, সব বাড়িতে বলা হইতেছে। তারপর আমাদের মন মস্তিষ্ক মানেই না, দৌড় দিয়ে যায় কিনা ঠাস করে লাগাই দেয়, বড় করে যেতে, তারপরে আনন্দ করবো কেন? এটা কারা ওই আনন্দটা ওরা করে, হ্যাঁ ওই আওয়াজ ওরা ওরা করে, আমাদেরও ভালো লাগে। এই ভিতরে ঢুকাই দিছে, কোনো স্রোত নাই।